এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। শুরুতেই দেখে নিতে চাই দৈনিক কালের কণ্ঠ। মার্কিন পণ্যের শুল্ক কমাবে বাংলাদেশ, শূন্য শুল্ক করলে রাজস্ব ক্ষতি হবে হাজার কোটি, সব পণ্যের শূন্য শুল্ক হবে না, শুল্ক কমতে পারে ত্রিশ থেকে পঁয়ত্রিশটি পণ্যে। শুল্ক কমানোর প্রস্তাব প্রধান উপদেষ্টার দপ্তরে। মার্কিন শুল্ক ইস্যু নিয়ে উপদেষ্টা, অর্থনীতিবিদ, বিশেষজ্ঞ, সরকারের সংশ্লিষ্ট কর্মকর্তাদের সঙ্গে জরুরি বৈঠকে বসেন প্রধান উপদেষ্টা। দৈনিক প্রথম আলো, যুক্তরাষ্ট্র থেকে পণ্য আমদানি বাড়ানোর চিন্তা বাংলাদেশের। যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য বৃদ্ধির মাধ্যমে বাণিজ্য ঘাটতি কমিয়ে আনার পদক্ষেপ নেওয়া হবে। ট্রাম্প প্রশাসনের শুল্ক বৃদ্ধির সিদ্ধান্ত বাংলাদেশের জন্য বড় সম্ভাবনার দুয়ারও খুলতে পারে বলে মনে করছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। গতকাল যে একটি জরুরি বৈঠক ছিল সেখানে তিনি এই মন্তব্য করেছেন। দৈনিক বণিক বার্তা, ভর্তুকি বাড়িয়ে চাপ সামলানোর চেষ্টা বাংলাদেশের, বাতিল হয়নি চুক্তি, সংস্কারের ধীরগতি। বলা হচ্ছে যে আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর দেশের বিদ্যুৎ খাতে দুর্নীতি, লুণ্ঠন বন্ধ, বিভিন্ন বিদ্যুৎ কেন্দ্রের সঙ্গে করা চুক্তি বাতিলের দাবি ওঠে, কিন্তু আট মাসেও আসলে অন্তর্বর্তী সরকার এখনও সেটি করতে পারেনি। সেই বিষয়ে আসলে বিশেষজ্ঞরা বিভিন্ন ধরনের মতামত দিয়েছে। দৈনিক সমকাল দেখে নিতে চাই, এবারের ঈদে বত্রিশ শতাংশ দুর্ঘটনা ব্যাটারি চালিত রিকশায়। চার দিনে চিকিৎসা নিয়েছেন এক হাজার একশো সাঁইত্রিশ জন আহত। এখানে মোটরসাইকেলে যে দুর্ঘটনা ঘটেছে সেটির শতাংশ বলা হচ্ছে বত্রিশ দশমিক দুই সাত, অটোরিকশায় বত্রিশ দশমিক এক শূন্য শতাংশ। আর দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকার শিরোনামগুলো। এই ছিল আমার হাতে।